কি করছিস তুই এগুলো?
আমি এগুলো দেখে এখানে।
এই দেখো বুম্বা Lipstick দিয়ে কি করছে। কি করলি তুই এটা?
দেখো পুরো ছাদ করে দিলাম।
পুরো শেষ করে দিলে কেন? দেখো কি করেছে, দেখো পুরো Lipstick টা রাবণের মতো হয়ে গেছে। দেখো
ওই ওই শেষ করে দে, সব শেষ করে দে।
দেখেছো তোমাকে আমার তুমি ঘর থেকে বেরিয়ে যাও।
এ দেখেছো?
আমি ঘর থেকে বেরিয়ে যাও।
তুই কি করছিস এটা?
দেখেছো?
তো মুখে এসব করছিস কেন?
এসব বলছে।
Lipstick এভাবে শেষ করে?
এই যখন কোনো
না তো কে এতটা করে Lipstick কে দেয়?
আর লিবিট মারাই।
হ্যাঁ, কপালে দেয় না, কপালে দেয় না। তুমি কেমন লাগে দেখতে?
ভালো লাগছে আমাকে।
ভালো লাগছে?
আমাকে ভালো লাগছে না বন্ধুরা?
কি
ভালো লাগছে না বন্ধুরা?
এই কি অবস্থা, ভালো লাগছে না? এই কি
বন্ধু আমাকে ভালো লাগছে না বন্ধুরা?
কি অবস্থা? তোকে তোকে ভালো লাগছে কে বললো? মাম্মা দেখতে কিন্তু মোটো ভালো লাগছে না, কিন্তু Lipstick এভাবে কেউ দেয়?
না বাবা, আমার সামনেটা কোথায়?
কি কোথায়? নাক না, এই যে। তোকে Lipstick এরকম বেশি করে দিলে ভালো লাগবে কে বলেছে?
দেখেছো?
কে বলেছে?
দেখো বন্ধুরা, আমাকে ভালো লাগছে না বন্ধুরা?
কাকে বলছিস এগুলো?
বন্ধুরা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে I love you লাগে না বন্ধুরা।
কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে I love you লিখে দেবে?
I love you মা লাগে না, সাবস্ক্রাইব করে I love you মা লাগে দাও।
সাবস্ক্রাইব করে I love you মা লিখে দেবে?
হ্যাঁ, সাবস্ক্রাইব করে মা লাগে দেবে।
এগুলো কোথা থেকে শিখেছিস?
আবার তোমাকে তো দিই।
এগুলো কোথা থেকে শিখেছিস?
আর বাবা তোমাকে তো দিই।
আমাকে কেন দিতে যাবি?
আর এদিকে দি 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 দিতে আছে।
না না, আমি বলছি তোর মুখে এগুলো লাগালে ভালো লাগবে কে বলেছে?
আর তোমাকে মাছ আছে তোমাকে দি।
আমাকে কেন দিবি?
আর তোমাকে পরে দেবো। না না আচ্ছা আচ্ছা তোমার সাথে আছে তুমি।
ও বলছে কি, আবার বলছে কি আমাকে ভালো লাগছে না বন্ধুরা, তারপরে বলছে কি যে তোমাকে একটু দিই।
আমি তোমাকে একটা দেবো।
না, তোকে কে বলেছে Lipstick করে ভালো লাগবে?
আর
এই জায়গায় যায় না, দেখ কেমন লাগছে, ভূতের মতো দেখতে লাগছে। আমাকে না ভূতের মতো লাগছে তো?
তোমাকে একটু পরে দিই।
তুমি এগুলো নষ্ট করছো কেন?
না।
আমার তোমাকে একটু পরে দিই।
না না
কেন?
আমাকে একটু তোমার
তো পুরো Lipstick টা নষ্ট করে দিলি?
না না।
না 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 তোমাকে একটু পরে দিই মা।
মাম্মাম Lipstick টা রেখে দাও। না বলছি Lipstick টা রেখে দাও।
না আমি বলেছি আমাকে না জিনিস।
কেন Lipstick রেখে দাও মাম্মা।
আরে কপালে দিকাতে।
এ তো ভূতের মতো লাগছে তোমাকে দেখতে। তোমাকে ভালো কপালে দেয় না মাম্মাম, এটা রেখে দাও।
আবার চুপ চুপ করে বলি না, বুঝে যাচ্ছি মেয়ে হচ্ছে, ডগে মেয়ে হচ্ছে, আমাকে বলে ছলে নিয়ে যাবে।
তোমাকে ম্যাওর মতো লাগছে দেখতে, ম্যাও। হ্যাঁ, ওই ম্যাওর মতো দেখতে লাগছে তোমাকে।
আমি মেয়ের পাশা লিখে দিই।
ইস, কি সব বলছে, তোমাকে একদম পচার মতো দেখতে লাগছে। আমি রাখলাম।
আমার
আমি আর তোমার, আমি এই দেখো জামা নষ্ট হচ্ছে।
ইস, আমি ঠিক আছে।
আমি আর তোমার কখনো দেখো, কখনো তোমার আর কখনো আমি ভিডিও তুলে দেবো না। তোমাকে দেখতে ভালো লাগছে না, ঠিক আছে, দাঁড়াও না, নষ্ট করছো তো, ঠিক আছে, কারণ তুমি একটা পচা, তুমি ভালো না, পচা। রাখো, সব জায়গায় লাগাচ্ছিস তো, ঠিক আছে, তুই একটা পচা।
আমার কেন আছো? তুমি কিন্তু পড়ে দিই।
না।